আচ্ছা না, ওই ধূপের কোটোটা নিয়ে গিয়ে ঠাকুর ঘরে রাখো তো।
দাও পুচকু।
ওই ধূপের কোটোটা আস্তে পর বের করো, ওই যে ধূপের কোটোটা।
शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणे नमोऽस्तु ते।
সময় না এরকম থানাতেই থাকে। যাও, বাড়ি যাও। বাড়ি যাও।
মা, আমার ধুতি পাঞ্জাবি পরে কেমন লাগছে?
ও মা, কি ভালো লাগছে রে তোকে। দেখি দেখি দেখি, থুতু দিয়ে দিই একটু।
ওটা জুড়িয়ে তারপর রাখতে হবে।
তাহলে ওই ওই পায়ের কাছে রাখ, ঘটে না রাখতে পারলে পড়ে যাবে না তো। দেখি প্রদীপটা নিয়ে দে।
পুচকু।
আচ্ছা না, ওই ধূপের কোটোটা নিয়ে গিয়ে ঠাকুর ঘরে রাখো তো।
দাও পুচকু।
ওই ধূপের কোটোটা আস্তে পর বের করো, ওই যে ধূপের কোটোটা নিচে নিচে চেয়ারের নিচে। হ্যাঁ, ওটা দিয়ে বোমার কাছে দিয়ে আসো।
সর্বপাপ হর হরি মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং মধুসূদনম শুক্লাম্বরং ভরত বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যেয়ে সর্ববিঘ্ন প্রশান্তয়ে। ওম নমো ব্রহ্মণদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সীতে সকল কল্যাণং ভজনং যত্র জায়তে পুরুষোস্তমজো নিত্যং ভজনং সদা ভাজনং সদা হরি। ওম নমো ব্রহ্মণদেবায় গোব্রাহ্মণ হিতায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো নারায়ণায় নমো ভগবতে বাসুদেবায়। আসন উপবসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবসন বিনিয়োগ। ওম পৃথিত্বহিতা লোকা দেবীত্বং বিষ্ণুধিতা তঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনং। হ্রিং আধার শক্তি কমলাসনায় নমঃ। বামে গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেষ্টি গুরুভ্য নমঃ, গুরুপক্তিভ্য নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ, ঊর্ধ্বং ব্রহ্মণে নমঃ, মধ্যে নারায়ণায় নমঃ, অধ নমঃ, সম্মুখে পূজিত নারায়ণদি সর্বদেবদেবীগণেভ্য নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসিং সন্নিধি কুরুম। ওম পুষ্পকেতু রাজার হতে শতায় সম্মুখ সমুদায় চ পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বক্রণে চ হুঙ্কর্ষাহ গন্ধদ্বারাং দুরাধুষাং নিত্যপুষ্টাং করিষিণী ঈশ্বরীং সর্বভূতানাং তামি হোপহস্ত্রাং তুলসন্তনমাসি সদাত্মং কেশবপ্রিয়ে কেশবার্থে চিন্মিতং বরদাভূষণে। ওম কান্নাৎ কান্নাৎ প্রভন্তি পুরুষ পুরুষপরি এবেন প্রতনুদুর্বে শতেন সহস্র চ ওম আং অঙ্গুষ্টাভ্যাং নমঃ ইং তর্জনীভ্যাং সাহু মধ্যমাভ্যাং ভূষণ ওম অনামিকাভ্যাং হুং ওম কনিষ্ঠাভ্যাং ভূষণ ওম অকরকর্মিষ্ঠাভ্যাং অস্ত্রাফট ওম আং হৃদয়ায় নমঃ ইং শিরসে সহ ওম নেত্রত্রয় ভূষণ ওম কবচায় হুং ওম অকরকর্মিষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট। ওম নমো নারায়ণায় নমো ভগবতে বাসুদেবায় নমো নারায়ণায়। ওম কর্তব্যশীল গণপত্যাদীন দেবতা পূজা পূর্বক যথাশক্তি শ্রী শ্রী নারায়ণ সহিত লক্ষ্মী পূজা কর্মণি পুণ্যাহং ভবন্তু ব্রবন্তু পুণ্যাহং ভবন্তু ব্রবন্তু পুণ্যাহং ভবন্তু ব্রবন্তু। ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং। ওম কর্তব্যশীল গণপত্যাদীন দেবতা পূজা পূর্বক যথাশক্তি শ্রী শ্রী নারায়ণ পূজা সহিত লক্ষ্মী পূজা কর্মণি স্বস্তি ভবন্তু ব্রবন্তু স্বস্তি ভবন্তু ব্রবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্যশীল গণপত্যাদীন দেবতা পূজা পূর্বক যথাশক্তি শ্রী শ্রী নারায়ণ পূজা সহিত লক্ষ্মী পূজা কর্মণি ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তু ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তু। ওম ঋষতাং ওম ঋষতাং ওম ঋষতাং। ওম সোমং রাজানং বরুণং অগ্নিমন্নার ভামহে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মণং চ বৃহস্পতিং। ওম বৃহস্পতির্দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শুভায় ভবতু শুভায় ভবতু। ওম নমো ব্রহ্মণদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতী ব্যাস ততো মুদ্রে। ওম সর্বমঙ্গলং মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকারণ কারে। ওম নমো নারায়ণায় নমো ভগবতে বাসুদেবায়। কি নামে পুজো হবে বলুন?
অসীম দাস।
আলেমান গোত্র।
ওম বিষ্ণুং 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 তৎসদুদ্ধ আশ্বিনে মাসে শুক্লে পক্ষে পূর্ণিমায়াং তিথৌ ভরদ্বাজ গোত্রস্য সমদাস ভরদ্বাজ শর্মা আলম্বায়ন গোত্রস্য সদাপত্য সপরিবাসী অসীম দাস দাসস্য সর্বাপচ্ছন্দি পূর্বক সর্ববিপনাশ পূর্ব সর্বগ্রহস্তগমনায় শ্রী বিষ্ণু প্রতিকাম অগ্নিভয় চৌরভয় সর্পভয় বিস্মর্জনভয় প্রশমনায় অতুল ধনধান্য পুষ্টিবর্ধন সর্বসৌভাগ্য লাভ কামনায় সর্বরোগ প্রশমনায় সর্ববাধা প্রশমনায় সর্বসৌভাগ্য লাভ কামনায় শ্রী শ্রী দেবী চরণ প্রণাম যথাশক্তি শ্রী শ্রী নারায়ণ সহিত লক্ষ্মী পূজা কর্মাহং করিষ্যামি। ওম দেব গোবিন্দা পূর্ণাঙ্গ উদ্বাসিত মধুপবা পৃণ্ণত দেবহতে। ওম সংকল্পে সুবিরস্ত অয়মানম্ব শুভায় ভবতু। ওম দেব গোবিন্দা পূর্ণাঙ্গ উদ্বাসিত মধুপবা পৃণ্ণত দেবহতে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম শুভায় ভবতু শুভায় ভবতু শুভায় ভবতু। ওম নমো নারায়ণায় নমো নারায়ণায়। সর্বতীর্থ ভবম্বারি সর্বদেব সমন্বিতং ইমং ঘটং সমার্ঘিতিষ্ঠ গণেশः দেবেশী ভক্তি সুলভে পরিবার সমন্বিতে যাবত্তং পূজয়িষ্যামি তাবত্তং সুস্থিরা ভব। ওম স্থাং সিং স্থিরা ভব, ওম স্থাং সিং স্থিরা ভব। যাবৎ পূজা কর্মহং স্থাং সিং স্থিরা ভব। ইতি মন্দস্পং শ্রী গুরাভ্য নমঃ। ইতি মন্দস্পং ভূতা প্রদা বিসর্জতিভ্যো নমঃ। ইতি মন্দস্পং গাঙ্গনে সাহায্য দেবতাভ্যো নমঃ। ইতি মন্দস্পং মুৎসায় দশবতারিভ্যো নমঃ। ইতি মন্দস্পং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ইতি মন্দস্পং ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। ইতি মন্দস্পং কাল্যাদি দশমবিদ্যাভ্যো নমঃ। ইতি মন্দস্পং মুৎসায় দশবতারিভ্যো নমঃ। ইতি মন্দস্পং সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। ইতি মন্দস্পং সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। ইতি মন্দস্পং সর্বাভ্যো দেবদেবীভ্যো নমঃ। ওম খর্বং স্থূলদ্রং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং পুরুষন্দর মদগন্ধর্ব মধুপমালো লোকন্নস্তনং দন্তাঘাতা বিদারিতা সিন্দুর সভাগুলাই বন্দে সরস্বতী সদং সিদ্ধ কর্মসু। ইতি গন্ধস্পং গাং গণপতয়ে নমঃ। এতৎ সচমনে বিলপত্রং। ওম নমো ভগবতে গাং গণপতয়ে নমঃ। ইদং পাদ্যং ঊর্ধ্বং ফলদং ফলং ধূপদীপো গাং গণপতয়ে নমঃ। পুণ্যং গাং গণপতয়ে নমঃ। ইদং সুকর্ণ বিদ্যং গাং গণপতয়ে নমঃ। অমৃতাপিষ্টনমসি স্বাহা। ওম প্রাণস্বাহা মনস্য সমানস্য সমানস্বাহা।
ওম দাবিধনমসি সাহা। ওম নমো গণেশ বিঘ্নেশ গিরিজানন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায় শ্রীমদেবতায় নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানন পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। ওম ধৈনিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতং সংরত্ন কল্পজলঙ্গং পরশুপরাবিদ্যমুক্তং পদ্মাসनं সমস্তাস্তুমরগণৈ ব্যাঘ্রং কৃত্যং বসানং বিশ্বদ্দং বিশ্ববীরং নিখিল ভয়হরং পঞ্চভক্তং ত্রিনেত্রং এতি গন্ধস্বং নমো শিবায় শিবায় নমঃ। এতৎ সচন বিলপত্রং ওম নমো শিবায় শিবায় নমঃ। ইদং পাদ্যমূর্খং ফলদং ফলং ধূপদীপং নমো শিবায় শিবায় নমঃ। নমো শিবায় শিবায় নমঃ। ইদং শুভকর্ণ বিদ্যং ওম নমো শিবায় শিবায় নমঃ। ওম দাপিস্তমসি সাহা। ওম দাপিস্তমসি সাহা। ওম প্রাণ সাহা মনস সুমনস সাহা। ওম দাপিধনমসি সাহা। ওম নমোস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকস্তায় বজ্রহস্তায় নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডবাসংসি পাণয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওম নমঃ শিবায় শঙ্কাকরণেত্র হেতবে নিবেদয়ামি তন্মানং তঙ্গতিং পরমেশ্বরম। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম ধ্যাসদা সবিত্রমর্ণবর্তী নারায়ণ সরসিজে সিংহ কেউরবান কনপূর্ণবান কিরীটিহারি হিরণ্যবুদ্ধিত শঙ্খচক্র ইতি গন্ধস্তুং নমো ভগবতী বাসুদেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। সচন্দ্র তুলসীপত্র নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সাহা। ওম বিষ্ণবে।
অগ্রেতে খায় যত নারীগণে, স্বামীদের করিছে হেলা না শোনে বচন, ছাড়িয়াছে গৃহস্থালী ছেড়েছে রন্ধন। পুরুষেরা নানা চলে সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাই কয়। সর্বদা হইয়া মরে কই সে জ্বালাতন করে, চঞ্চলা হইয়া তাই ফিরি দ্বারে দ্বারে। হিংসা দেশ ঈর্ষা পুন মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কটু সে কুটিলতাময়। দেব দ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সদাই আপন সুখ করে অন্বেষণ, লোভের বশেতে করে অখাদ্য ভক্ষণ, তারপরে নানা ব্যাধি অকাল মরণ। যেই গৃহে এইরূপ পাপের অগার, অচলা হইয়া তথা থাকে কি প্রকার। তেজিয়া এসব দোষ হলে সদাচারী, অচলা থাকিব তথা দিবা বিভাবরী। একথা শুনিয়া হবে ত্রাণ, এঘোর সংকটে তারা পাবে পরিত্রাণ। লক্ষ্মী বলে যাও ঋষি চিন্তা নাহি আর, ঘুচাব নরের দুঃখ প্রতিজ্ঞা আমার। শুনিয়া প্রণামী ঋষি লক্ষ্মী নারায়ণে, আনন্দে ফিরিয়া গেল আপন ভবনে। চিন্তা করি লক্ষ্মী বলে নারায়ণ পতি, কিরূপে ঘুচাব প্রভু জীবের দুর্গতি। শুনি কমলার বাণী কহে রমাপতি, চিন্তা তেজি শুন তুমি আমার ভারতী। মর্তলোকে লক্ষ্মীভূত করহ প্রচার, দুর্গতি মোচন তাহে হবে সবাকার। গুরুবারে সন্ধ্যাকালে যত নারীগণ, পূজা করি ব্রত কথা করিবে শ্রবণ। অশান্তি ঘুচিয়া তবে সুখের সংসার, ধনধান্য যশমান বাড়িবে সবার। শ্রীহরির বাক্যে লক্ষ্মী অতি হৃষ্ট মনে, গমন করিল মর্তে ব্রত সে প্রচারণে। বিদর হ্যাঁ?
ছারকারে। বৃদ্ধা নারী মহিষে রানী মহিষে মরে হায় নিজ কর্মদোষে, পারে না তিষ্ঠিতে ঘরে বধূদের রোষে। বনেতে চলিল বৃদ্ধা তেজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এরূপ ঘটন। ছিন্ন দেহ জীর্ণ বস্ত্র মলিন বদন, চলিত অশক্ত বৃদ্ধা অশ্রু দুনয়ন। হেনকালে দেবী নারায়ণ সে হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমধ্যে উপনীতা হইলা আপনি। জিজ্ঞাসে বৃদ্ধারে দেবী মধুর ভাষণে, কাননে এসেছ কেন কিসের কারণে? কাহার তনয়া তুমি কাহার ঘৃণী, কি হেতু মলিন মুখ দেখি সে বিষাদিনী? বৃদ্ধা বলে মাগো, আমি অভাগিনী অতি, ভুঞ্জিতেছি পতিহীনা হইয়া দুর্গতি। পতি মোর ছিল মাগো অতি ধনবান, সদা ছিল মোর ঘরে লক্ষ্মী অধিষ্ঠান। ধনে মানে পরিপূর্ণ সোনার সংসার, সপ্তপুত্র পুত্র বধূ সোনার সংসার। পতির মৃত্যুর পর সুখ শান্তি যত, গৃহতে ধীরে ধীরে হলো তিরোহিত। সাত পুত্র সাতারি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সয়না পরাণে আর বধূর গঞ্জনা, পরাণ ত্যজিব বলে করেছি বাসনা। লক্ষ্মী দেবী বলে শুনে আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। গৃহে ফিরে যাও মাগো করো শ্রী লক্ষ্মী ব্রত, অচিরে ঘুচিবে তব পূর্ব সুখ যত। গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূগণ করিবে লক্ষ্মীর ব্রত।
দাদা, এর সঙ্গে আর 100 টাকা দিন, মিনিমাম 300।